আম জনতার আম তারেক আমরণ অনশন ধর্মঘট করতেছে তার ওই আম আমজনতা পার্টির নিবন্ধনের দাবিতে সে মরে যাব না খেয়া সে না খেয়া মরলে মানুষ দেয়া চোখের পানি বাসাইব না ওই মরে গেলে না খেয়া খুব একটা মানুষ আ ও করা ছাড়া আর কিছুই করবে না খুব বেশি হইলে এতটুকি জাগা ও রাজনীতি করার অধিকার আছে ওই রাজনীতি করতে চায় আমর অনশন কিন্তু যেটা আমার কাছে অবাক লাগছে সেটা হইতেছে যে ওর সামনে দেখলাম ওই এরকম সাইনবোর্ড ওর সামনে দেখলাম পুলিশ একটা পুলিশ গেছে পুলিশ গিয়ে কইতেছে আপনার প্রতি আমাদের দায়িত্ব আছে আপনার হেনে মশা কামড়াইতেছে ওই আম তারিখ কইতাছে না না আমার মশাল কয়েল আছে আবার বলতেছে আপনার নিরাপত্তার ব্যাপার আছে আপনি এই রাইতে রাইতবেলা আপনি মধ্য রায় আপনি হেনে বৈশাড়িছেন আপনার প্রতি একটা দায়িত্ব আছে না আবার শুনলাম যে নির্বাচন কমিশন থেকে তারা নাকি আবার একটা ফ্যানও লাগাই দিয়েছে বাতাস খাওয়ার লিগে এইসব ঘটনা দেখে কি মনে হয়েছে জানেন মনে হয়েছে আমার রফুন বসুনিয়া দাদার কথা রফুন বসুনিয়া যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাত্র আমার ভর্তি হয়েছি তখন রওফুন বসুনিয়া দাদা কফানে গুলি খেয়ে মরে গেছিল এবং সেই লাশ দেখতে গেছিল বেগম খালাদা জিয়া বেগম খালেদা জিয়া তখন ওই ডেড বডি দেখা করছিল ইসি আর আশেপাশে ছাত্ররা সব আহা হু করে উঠছে খালাদা জিয়া তখন দীর্ঘশ্বাস ইসিরে শোকটা তো বেঁচে গেছে দাদা মইরা শেষ কপালে গুলি খেয়া খালাদা জিয়া কই একটু লেগে শোকটা বেঁচে গেছে আবার একটা কার্টুন দেখছিলাম সেই কার্টুনে এক বেডা আত্মহত্যা করতে গেছে রেললাইনে গিয়া বিরানি বুরানি খাওয়ন দাওন সব লয়ে বসে তো মাইসু জি গায় আচ্ছা ভাই আপনি না মরতে আইসেন তো মরতে আইসা আপনি এইভাবে খাওন দাওন লয়ে আইসেন কে কই মি আপনি জানেন না আইসকা ট্রেন কালকে কে খুদা লাগবো না আমার হায় তুই যাবি মরতে তুই খাওন দাওন তাই আম তারে তুই গেছস মরতে তো তুই খাওন দেখি কি করবি তুই ওই কি কয় এটারে মশার মশা তারে খায়ালে দে কি করবি তুই তুই তো না খায় মরতে চাস তো সেইখানে তুই মশার কয়েল কে লাগাইছ তুই তো পারলে মশার মরে যাবি মশার গা হ্যাঁ তুই মশার কামড় জানি না তুই মশার কয়েল লইচ আবার কেউ তোর জানি না লয় পুলিশ আইসে তুই আবার কস যে আসলে আমারে অসংখ্য মানুষ দেখতে আসতেছে আসছে আমার নিরাপত্তা নিয়ে কোনো চিন্তা নাই আর তোর মাইন্ড রে পাবলিক কি তুই তো গেছোই মরতে তারপরে আবার ফ্যান লাগাই বাতাস লাগাইতেছে নির্বাচন কমিশনার ফাইজ আর জাগা পায় না আর জাগা পায় না মরতে গেস বুঝে যাবি যাক রাষ্ট্রের এর প্রতি একটা দায়িত্ব আছে বাংলাদেশের সংবিধান অনুসারে সকল নাগরিকের জীবন রক্ষা করা বাংলাদেশ সরকারের কর্তব্য এখন এটারে ফোর্স ফিট করানো দরকার এই যে দুই জন মানুষের দল এটা নিবন্ধন চাওয়াটাই তন্ডায় আরে এর বাংলাদেশে ওই আপনার পেনাল কোডের তিনশো নয় নম্বর ধারা হুম এটা জীবন বিপন্ন সুইসাইড করতেছে যদি সত্যি নাকি আবার বাথরুমে পায়খানা করতে গিয়ে পানি খেয়ে দুই লোক আর দুই লোক মা ভাত খায় একে জানে নিশ্চয়ই তার হাগাবুতার সময় মানুষ থাকে না লগে তার আমার তো মনে হয় না খায় যাজ্ঞা ওহেনে যদি না খাইয়া থাকে আর যদি মরার দশা অবস্থা হয় গলায় পাড়া দিয়া ফোর পিট করে রাখা বাংলাদেশে পেনাল করে মানুষের জনগণের যে আত্মহত্যা করতে চায় এটা একটা এটা এটা একটা একটা বটে বটে এরা জেলে যাওয়া উচিত জেলে লয়ে গিয়া এরা জোর করে গলায় পাড়া দিয়া খাওয়ান দেওয়া উচিত যে তুই মরতে পারবি না এটা সরকারের একটা কর্তব্য আছে হ্যাঁ আরে এন যে ওই নিবন্ধন পাইছে অবাক্যান্ড পাইছে কি তাও ফুটন তো কলি মানে এখন ফুটতে পারে নাই সরকার নামাই লাইছে বলে ফুটতে পারে নাই ফুটন তো কলি আর সেখানে তুই চাষ নিবন্ধন তাও আবার বত্রিশ নম্বর ব্যাংকা ওরাই আসলে সবাই ত্যাগ করে দিছে বিএনপির গান গায়েও তারেকের পাঁচাম সেমি করে লাভ হয়নি কারণ বত্রিশ নম্বরের এই দায় দায়িত্ব পরোক্ষভাবে ভাবে তারেক রহমান লইব না তাই আম তারেক পড়ে গেছে বিপদে আর জামাতের কথা তো পা দেন আর ওই আওয়ামী লীগ তো তারে প্রশ্নি ওঠে না কাছে টানা সব দিক দিয়ে বিপদে বেড়ে গেছে অতএব এই পোলার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই অরুচিত আমের ব্যবসা করা আর টকশোতে শোতে গিয়ে যা কইতাছে মানুষের এন্টারটেনমেন্ট দেওয়া এই কিছু কিছু মানুষ আছে টক শো থেকে এন্টারটেনমেন্ট দেয় এন্টারটেনমেন্টেনমেন্ট দেওয়া এর সাথে বেশি এগো কোনো ভবিষ্যৎ আশা করতে পারেন না আপনারা তবে আমি আধা ঘন্টা হাসছি ভাই ওই ঘরে বিশ্বাস করেন হালাই গেছে না খেয়ে মরতে মশার কহেল লইছে ফ্যানের বাতাস লইছে পুলিশ আবার জিজ্ঞাসা করে নিরাপত্তার কথা জাগা বাস না অনেক সিসি টিভি লাগান ওর পাশের মধ্যে হোগার মধ্যে সিসিটিভি লাগান হোগার মধ্যে সিসিটিভি লাগান আমি নিশ্চিত ওই দেখবেন আপনার ওই যে বাথরুমে যখন আঁকতে মুড়তে যায় ওই সময় খাইয়া ধ্যান আপনারা